Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকীদা এক জিনিস, ফিকহ আরেক জিনিস। এই জন্য দেখবেন পৃথিবীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহুল আসগার মানে ছোট ফিকহ অসংখ্য মুসলিম অনুসরণ করে, কিন্তু বড় ফিকহ অনুসরণ করে না, মানে আকীদা মানে না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদার সাথে একমত না, কিন্তু ফিকহি মাসালা মাসাইলের সাথে একমত। আপনার শিয়া, শিয়া আছে না, শিয়ারা কয় ভাগে বিভক্ত? এতে পরীক্ষায় ফেল সব। আমরা এর আগে অনেকবার আলোচনা করছি। শিয়ারা মূলত তিন ভাগে বিভক্ত। একটা হলো শিয়া এসনা আশারিয়া, একটা হলো শিয়া ইসমাইলিয়া, আর একটা হলো শিয়া জায়দিয়া। মৌলিক তাদের মধ্যে তিনটা ভাগ আছে শিয়াদের মধ্যে। এরপরে এগুলার আবার ভাগ আছে, তিনটার মধ্যে আরো ভাগ আছে। তো প্রথম যে ভাগটা সেটা হলো শিয়া এসনা আশারিয়া, মানে দ্বাদশ ইমামে বিশ্বাসী, এরা বারো ইমামে বিশ্বাসী। এই যে ইমাম খোমেনি, সাইয়্যেদ আলী খামেনি, তারপরে এখন যারা আছেন ইরানে ক্ষমতায়, এরা হলো এসনা আশারিয়া, মানে বারো ইমামে বিশ্বাসী শিয়া। আরেকটা শিয়া আছে শিয়া ইসমাইলিয়া। এই শিয়া ইসমাইলিয়া হলো এই যে আগা খান, আপনাদের পাশে তো আগা খানের মার্কাজ, হ্যাঁ। তারপরে আবার এই বোহাইরি শিয়া, ইন্ডিয়ার মধ্যে বিশাল অংশ জুড়ে বোহাইরি শিয়া আছে, এরা হলো শিয়া ইসমাইলিয়া। আরেকটা শিয়া আছে শিয়া জায়দিয়া, ইয়েমেন, বিশেষ করে ইয়েমেনের যে শিয়ারা, এরা হলো শিয়া জায়দিয়া। শিয়া জায়দিয়ারা ফিকহি ক্ষেত্রে হানাফি মাযহাবের মাসালা মানে, তারা হানাফি, কিন্তু আকীদায় শিয়া, আকীদা শিয়া, কিন্তু ফিকহি মাসালায় তারা হানাফি। এখন আপনি কাউকে হানাফি পদ্ধতিতে নামাজ পড়তে দেখলে যদি বলেন যে এ তো শিয়া, বলা যাবে? আপনি যেভাবে নামাজ পড়েন কিন্তু ওই শিয়া জায়দিও একইভাবে একই রকম নামাজ পড়ে, তারা হানাফি মাযহাব ফলো করে, হানাফি মাযহাব মেনে চলে। শিয়া জায়দিয়া, শিয়াদের বিশাল একটা অংশ হানাফি মাযহাব অনুসরণ করে। আচ্ছা, এরপরে আসেন আপনার কাদিয়ানি। কাদিয়ানি আছে না বাংলাদেশে? কাদিয়ানি সময় কাদিয়ানিরা কোন মাযহাবের? হানাফি মাযহাব। মানে আকীদার ক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুসরণ করে না, কিন্তু ফিকহি ক্ষেত্রে হানাফি মাযহাব ফলো করে। দেখবেন যে কাদিয়ানীদের নামাজ আর আমাদের নামাজ একই রকম। এখন আপনি কোনো মুসলমানকে দেখলেন যে হানাফি পদ্ধতিতে নামাজ পড়ে, আপনি যদি বলেন এই তুমি তো কাদিয়ানি, কারণ কাদিয়ানির নামাজ আর তোমার নামাজ মিলে গেছে, তাহলে নামাজ মিললে বলা যাবে না যে সে ওই গ্রুপের, বুঝতে পারছেন? ফিকহ আলাদা জিনিস, ফিকহি মাসালা মাসাইল আলাদা জিনিস, আকীদা আলাদা জিনিস। এরকম পৃথিবীতে আরো অসংখ্য আপনার ফিকহি মাযহাব মানুষেরা ফিকহি মাযহাবের দিক থেকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবকে অনুসরণ করে, কিন্তু আকীদার ক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবকে অনুসরণ করে না। তাহলে আকীদার মাসআলা হলে সেটা আমরা এই সকল যেগুলোর নাম বললাম এই সকল ইমামদের থেকে জানবো।